প্রত্যেকটা লোক অন্তত মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা পরিমাণ প্রত্যেকটা ফ্যামিলি কার্ডের মধ্যে প্রদান করা হবে। পনেরো থেকে দুই হাজার টাকা যদি বিশ বছরও দান করে থাকে, সেই লোকটা কিভাবে দান করবে, এইটা আপনারা বিবেচনা করবেন। এ পর্যায়ে কথা বলার জন্য আমি সবিনয় অনুরোধ করবো আমার শ্রদ্ধেয় চাচা, এই এলাকার গৌরব, অবসর প্রাপ্ত মেম্বার, সাবেক মেম্বার, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব শামসুল রহমান মেম্বার সাহেবকে দু চারটি কথা বলার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে এসেছে, আপনারা সকলে অবগত আছেন। তাই সেহেতু আজকে এই পথসভা সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন, এখানে আমাদের বাসায় সখীপুরে নেতৃত্ব দিয়ে আসছেন, আমাদের সুবিধায় অসুবিধায় উনি আমাদের পাশে থাকছে। সেই হেতু আমি বিশেষ কিছু বলবো না। আমাদের বাংলাদেশে প্রধান দুটি দল ছিল, একটি আওয়ামী লীগ, একটি বিএনপি। বিশেষ কারণে, যে কোনো কারণেই হোক, আওয়ামী লীগ এখন বর্তমানে নেই। তাই মুরব্বীরা তাহলে কিন্তু যদি তার একটু বাঁকা হয়ে উঠছে, তাহলে বলছেন যে ধানের দাম এবছর একটু খারাপ হবে। আবার যদি সহিভাবে উঠছে সঠিকভাবে, তাহলে কিন্তু বলছেন যে ধানের দামটা ঠিকই থাকবে। যাই হোক, আমরা টিভিতে বিভিন্নভাবে দেখছি যে কোন দলের অগ্রগামী। আপনারা আপনাদের বিবেক বিবেচনা আছে। আমি কোনো দলকে বা কোনো ব্যক্তিকে আমি কোনো আক্রোশমূলক কথা বলবো না। সকলকে অভিনন্দন জানাবো, সকলকে আমি আবেদন জানাবো বিনীতভাবে, আপনারা সামনে নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের এই বাসায় সখীপুরের উন্নয়ন করবে আপনারা থাকবেন। পাশাপাশি আমাদের এই যে এই রাস্তাটা গজারিয়া থেকে সখীপুর আমাদের জয় বাংলা রাস্তা, এটা মানে সকল এমপি মহোদয় বলে যাচ্ছেন যে আমি এই রাস্তাটা আগে করবো, কিন্তু অবধি আমরা পাই নাই। যাই হোক, কার ভাগ্যে আসে বলা যাবে না। আমি অনুরোধ রাখবো আমাদের এই রাস্তাটি যাতে আমরা কিন্তু এই বছর বিশেষ করে অনেক সময় পায়ে হেঁটে যেতে পারি নাই, তাই আমি বিশেষভাবে অনুরোধ করব আমাদের প্রতি আপনি দৃষ্টি রাখবেন, আমাদের এলাকার প্রতি দৃষ্টি রাখবেন, যাতে করে আমরা সুন্দর এবং সরল সহজভাবে চলতে পারি, কোনো চাঁদাবাজি বা কোনো অন্যের প্রবঞ্চনা না করে আপনারা সকলে ভোট দিবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আমি এখানে সমাপ্ত ঘোষণা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।